ঠিক আছে, আবেদন যে রংপুরে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম চাই, চাই মানে চাই। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি রংপুর স্টেডিয়ামে 36 জুলাই গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের হচ্ছে আজকে ফাইনাল খেলা, গঙ্গাচড়া বনাম রংপুর সদর উপজেলা, যেখানে আমাদের পীরগাছা উপজেলাও অংশগ্রহণ করেছিল, কিন্তু দুঃখজনকভাবে আউট হয়ে যায়। তো সেই খেলা দেখতে যাচ্ছি এবং আমার একটু কলেজেও কাজ আছে, তো কলেজে কাজ সেরে খেলা দেখে একবারে বাসায় আসবো। সাথে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভাইরে ভাই, অবশেষে কলেজে আসলাম। তো কলেজে যে কাজটা আছে সে কাজটা এখন সেরে নেই। আমাদের কলেজ থেকে স্টেডিয়াম মানে সাথেই পাশাপাশি। আগে কলেজের কাজটা করে নেই, তারপর স্টেডিয়ামে যাচ্ছি। কলেজের কাজ শেষ করলাম, এখন ওই দিক দিয়ে স্টেডিয়ামে যাই, কারণ খেলা দেখতে হবে। তো এদিক দিয়ে স্টেডিয়ামে যাই, আমার কিছু বন্ধু বান্ধব অনেকে চলে গেছে, তো চলেন এবার স্টেডিয়ামে যাওয়া যাক। একটা অবস্থা দেখেন, এখন বাজে হচ্ছে 2টা, কিন্তু গ্যালারি দেখেন, এইদিক গ্যালারি দেখেন, এইদিক গ্যালারি দেখেন, এখনই পুরো ভরপুর। কিন্তু খেলা শুরু হবে ধরেন 4টার দিক, কিন্তু এখনই দেখেন স্টেডিয়াম পুরো ভর্তি হয়ে গেছে। আজকে যে কি নতুন ইতিহাস সৃষ্টি হয় স্টেডিয়ামে, খালি অপেক্ষায় থাকুন নতুন ইতিহাসের। অবস্থাটা দেখেন, এখনো খেলা শুরু হওয়ার প্রায় 1-1.5 ঘন্টা বাকি, কিন্তু গ্যালারি পুরো ভরপুর হয়ে গেছে। দেখেন এইদিক, আবার এইদিক দেখেন। আমার সাথে আছে অনিক, সে কেবল আসলো, আমার এলাকার ছেলে। সে গ্যালারিতে দেখুন কিভাবে বসে আছে। সে এইদিকে বসারও একটা কারণ আছে, আপনারা বুঝতে পারবেন। এই ছেলে এরকমই, বুঝছেন? অপেক্ষা করেন খেলা শুরু হওয়ার। দেখেন যে পরিমাণ রোদ উঠছে, কিন্তু মানুষের কিন্তু ভিড় কমাইতে পারে না এই রোদ। মানে রোদ যতই উঠুক, মানুষ হবে আজ ভরপুর। রোদের সাথে আজকে পাঙ্গা নিচে মানুষ। গঙ্গাচড়ার লোক দেখেন, পুরা গঙ্গাচড়া উপজেলা মনে হয় ভাঙ্গি আসছে, পুরা গঙ্গাচড়া উপজেলা ভাঙ্গি আসছে। দেখেন, দেখেন অবস্থা দেখেন, ওই দেখেন। রংপুরে নতুন ইতিহাস হতে যাচ্ছে আজকে, দর্শকের ইতিহাস। এই স্টেডিয়ামে আপনারা খেলা দিতে চান না, বারবার আমরা বঞ্চিত। দর্শক দেখেন, ভরপুর দর্শক।
এই যে আপনারা হাজার হাজার দর্শক দেখতেছেন, পুরো গ্যালারি ভর্তি দর্শক। এদিকে আবার দেখেন রংপুর সরকারির যে ভবনটা আছে, নতুন একটা ভবন হচ্ছে, এই ভবন ভরপুর দর্শক। গ্যালারির একটা সিটও আমার মনে হয় না যে ফাঁকা ছিল দর্শক ছাড়া। গ্যালারির নিচে যে জায়গাটি ছিল, এই জায়গাটিও ভরপুর ছিল শুধু দর্শক দিয়ে। স্টেডিয়ামে ঢোকার যে মূল গেটটি, মূল গেটের উপরে ছাদ, এইটাও ভরপুর এবং আশেপাশে যে বাড়িগুলো ছিল এগুলোর ছাদও ভরপুর।
কি পরিমাণ দর্শক দেখছেন! এরপরে যদি রংপুরে যদি আন্তর্জাতিক মানের স্টেডিয়াম না হয় তাহলে এটা দুঃখজনক। যারা নীতি নির্ধারক আছে তাদের কাছে আবেদন যে রংপুরে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম চাই, চাই মানে চাই। আমাদের রংপুরের দর্শক যে পরিমাণ ক্রেজি, এখানে স্টেডিয়াম না দিলে কোথায় স্টেডিয়াম দেবে? আন্তর্জাতিক মানের স্টেডিয়াম চাই, এখানে বিপিএল হবে, সব খেলা এখানে হবে, সেরকম স্টেডিয়াম আমরা চাই।
এরপর শুরু হয়ে যায় সেই কাঙ্ক্ষিত ফাইনাল ম্যাচটি, যে ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করেছে রংপুর সদর ভার্সেস গঙ্গাচড়া সদর। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই 36 জুলাই স্মৃতি ফুটবল গোল্ড কাপের রংপুর জেলার 8টি উপজেলা অংশগ্রহণ করেছে। সেই 8টি উপজেলার মধ্যে 2টি উপজেলা ফাইনালে গিয়েছে। সেই ফাইনাল ম্যাচটি আজকে হচ্ছে রংপুর স্টেডিয়ামে। আপনারা একটা বিষয় হয়তো লক্ষ্য করতে পারতেছেন যে একটা ফুটবল ম্যাচ কিন্তু আশেপাশের দর্শক একটা গ্যালারিও ফাঁকা নেই। গ্যালারি তো দূরের কথা, আশেপাশে যে বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিংগুলোর একটা ছাদও ফাঁকা নেই। এবার আসি খেলার কথায়। আপনারা হয়তো মাঠের মধ্যে খেলা দেখতে পারতেছেন। হলুদ জার্সি পরা দলটি হচ্ছে রংপুর সদর, আকাশি নীল জার্সি পরা দলটি হচ্ছে গঙ্গাচড়া সদর। দুই টিমের মধ্যেই দুই টিমেই বাগে বাগে লড়াই হচ্ছে, কারণ কোনো টিম যদি খারাপ হতো তাহলে আজকে ফাইনালে আসতে পারতো না। দুই টিমে একই দেখেই ফাইনালে আসতে পেরেছে। এখন ফাইনালে তাদের সত্যিমত্তা ও বুদ্ধিমত্তার পরিচয় দিয়েই তাদেরকে ফাইনাল চ্যাম্পিয়ন হতে হবে। খেলার মধ্যে পুরো ম্যাচে সবচেয়ে ভালো অ্যাটাকিংয়ে ছিল গঙ্গাচড়া সদর, যেটা আকাশি নীল জার্সি আপনারা দেখতে পারতেছেন, যেন মেঘের সাথে মিলে আজকে তারা মাঠে নেমেছে। আপনারা হয়তো ভাবতেছেন যে তারাই শুধু খেলেছে, এরকমটাও কিন্তু না। রংপুরও খুব ভালো খেলেছে, কিন্তু মাঠের মধ্যে তাদের কিছু ভুল বোঝাবুঝি বা পাসিং, ভুল পাসিং, অনেক কিছুই তাদের ভুল ছিল। এদিকে হঠাৎই খেলার শুরুতেই ইয়াসিন আরাফাতের সাথে রংপুরের গোলকিপার পারভেজের একটু বাকবিতণ্ডা হয়। এটা আসলে তেমন কোনো বিষয় না, খেলার মধ্যে এরকম অনেক কিছুই হয় যা একটা খেলারই অংশ। এরপরেই গঙ্গাচড়া উপজেলার হয়ে প্রথম গোলটি করে বসেন নাইজেরিয়ান ইউনুস কামারা, যার কথা না বললেই নয়। এই প্লেয়ারটি একদমই অন্যরকম, অন্য লেভেলের একজন প্লেয়ার, যা শুধু তার খেলায় নয়, পুরো মাঠকে সে মাতিয়ে রেখেছে।
প্রথম গোলটি খাওয়ার পর রংপুর সদর সেই লেভেলের একটি কামব্যাক দেয়। কামব্যাক বলতে তাদের খেলার মোড় পুরোই পরিবর্তন হয়ে যায়, পুরো একটি গোছানো খেলায় ফেরে তারা এবং কিছুক্ষণের মধ্যেই গোল সমতায়ও ফেরে তারা। গোল সমতায় ফেরার পর ফাইনালের আমেজটি আরও জাঁকজমক হয় যে এটি হচ্ছে ফাইনাল, যেখানে দুই দল সমানে সমান লড়াই হবে, যেটা গোল সমতায় ফেরার পরেই বোঝা গিয়েছে। গোল সমতা হওয়ার পর দুই দলের খেলা ছিল অন্যরকম, মানে মনে হচ্ছে যে আমি ন্যাশনাল কোনো খেলা দেখতেছি। দুই টিমেই দুই দিক থেকে পাল্টা অ্যাটাক দিচ্ছে, একবার রংপুর সদর, একবার গঙ্গাচড়া সদর। বলতে বলতেই গঙ্গাচড়া উপজেলার হয়ে দ্বিতীয় গোলটি করে বসেন সেই ইয়াসিন আরাফাত। আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, এই ইয়াসিন আরাফাতের কিন্তু আমি একজন ভক্ত, কারণ এই ইয়াসিন আরাফাত আসলেই অনেক ভালো খেলে থাকে। এরপর এই খেলায় আলাদা আরেকটি আমেজ চলে আসে যে রংপুর পিছিয়ে গেছে। এই মাঠে কিন্তু রংপুরের দর্শক সবচেয়ে বেশি। রংপুর কিন্তু বলতে বলতেই অনেক কয়েকটি গোলের চান্স তৈরি করেছিল, কিন্তু গঙ্গাচড়া উপজেলার গোলবারে ছিল গোলকিপার সম্রাট, যার কথা না বললেই নয়। শেষ মুহূর্তে অসাধারণ কয়েকটি সেভ দিয়েছে, যার কারণে শেষ পর্যন্ত ম্যাচে টিকেছিল গঙ্গাচড়া। খালি ম্যাচে টিকেই ছিল না, কিছুক্ষণের মধ্যেই গঙ্গাচড়া এই 36 জুলাই স্মৃতি ফুটবল গোল্ড কাপের ফাইনাল ম্যাচটি জিতে যায়। আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, গঙ্গাচড়া উপজেলার ইউনো সাহেব, যার কথা না বললে নয়, গঙ্গাচড়া উপজেলার প্রতি তার এত ভালোবাসা, এত টান, আমার মনে হয় এনার জন্যই গঙ্গাচড়া ফাইনালের চ্যাম্পিয়ন। একজন ইউনো, যিনার বাসা কোথায় আমি জানি না, কিন্তু একটা উপজেলাকে এত আপন করে নিয়ে চ্যাম্পিয়ন করা যায়, তাকে না দেখলে আসলে বিশ্বাস করা যেত না। এত খেলাপ্রেমী মানুষ এখনও আছে, এটা ভাবতেই আমার অবাক লাগে। এরকম মানুষের কারণে আজকে এরকম উপজেলা ফাইনালে যায় এবং চ্যাম্পিয়ন হয়। এই হচ্ছে খেলার পরিশেষ। শেষ পর্যন্ত 2-1 গোলে চ্যাম্পিয়ন হয়ে যায় গঙ্গাচড়া। আপনারা তাদের বাঁধ ভাঙা উল্লাস দেখতেই পারছেন। আসলে একটা টুর্নামেন্টে এরকমভাবে খেলে চ্যাম্পিয়ন হওয়া একটা আনন্দের বিষয়। এই টিমটার সাথে যিনি ছিলেন তার কথা আপনাদের বললামই। আরেকটা বিষয় না বললে নয়, রংপুরের মানুষ কি পরিমাণ খেলা পাগল, খেলা দেখার জন্য যে আগ্রহী, আপনারা তা এই দর্শক দেখে বুঝতেছেন। এই যে গেটটা, এই গেট দিয়ে হাজার হাজার দর্শক ঢুকেছে এবং বের হওয়ার সময় আমি বের হতে পারিনি শুধু দর্শকের ভিড়ে। আমি আধা ঘন্টা বসেছিলাম, তারপরেও এই মানুষের ভিড় কমেনি। ওইদিকে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, বিল্ডিংটার পুরো বিল্ডিং ভরপুর। এই হচ্ছে খেলা। আশা করি আপনাদের খেলাটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।